নমস্কার, আমি সন্দীপ কর্মকার। শুরুতে একটা ভিডিও দেখে নিন।
हसीना डरी डरी बाहों में सिमट गई, सीने से लिपट गई रे।
ভিডিওটি শুশুনিয়া পাহাড়ের কোলে শুশুনিয়া ঝর্ণাতলার ভিডিও। যিনি নাচ করছেন তিনি বিশ্বজিৎ বাউরি নামে একজনকার ওয়াইফ। এটি আমি ফেসবুকে দেখলাম। গত কয়েকদিন আগেই আমি ফেসবুক মিট আপ নিয়ে সোচ্চার হই এবং এই ভিডিওটি কেন দেখালাম এটা নিয়ে যদি বলতে হয় তাহলে বলি, শুশুনিয়া পাহাড় একটি পবিত্র স্থান। সামনে নরসিংহ বাবা, যেহেতু আমার শুশুনিয়া গ্রামেই বাড়ি, এবং যখন আমি এই ভিডিওটি দেখি দেখি ভিডিওটি কয়েক মাস আগে শ্যুট করা হয়েছে এবং আমি ওখানকার লোকাল দোকানদারদের জিজ্ঞেস করি যে কখন এটা হয়েছে বা তোমরা কেন প্রতিবাদ করোনি। তারা বলে যে এটা কিন্তু তুমি যদি ভালো করে দেখো তাহলে কিন্তু দিনের বেলায় হয়নি। আমি ভিডিওটি বেশ ভালো করে দেখি, হ্যাঁ দিনের বেলায় এটা নাচানাচি হয়নি, কিন্তু করা হয়েছে রাত্রিবেলাতে। ভিডিওটি বিশ্বজিৎ বাউরি নামে একটি প্রোফাইল থেকে বেরিয়েছে। আমি খোঁজ খবর চালাই জান এবং জানতে পারি ওনার purulia জেলা আদ্রার কাছে কোনো একটি গ্রামে বাড়ি। এটা নিয়ে যখন আমি বারবার কথা বলি এবং ওই পোস্টে কমেন্ট দিই, আমি বেশ কিছু জনকে জানাই, কমেন্টে কিন্তু কোনোভাবেই রিপ্লাই দেয়নি বিশ্বজিৎ বাবু। আমরা শুধু বারবার লিখেছিলাম যে শুশুনিয়া পাহাড়ের কোলে বা এইরকম একটা পবিত্র স্থানে আপনি কেন নাচ করছেন, আপনি সেই জায়গাটাকে অসম্মান করছেন, এই হিসাবে কিন্তু আমরা বেশ কিছু কমেন্ট দিই, বেশ কয়েকজন মিলে কমেন্ট দিই। বলার উদ্দেশ্য একটাই যে পবিত্র স্থানে স্থানে এইরকম নাচানাচি করে নিজে থেকে কতটা নিচে নামাবেন। ফেসবুকটাকে ছ্যাবলামোর জায়গাতে নিয়ে গেছেন ঠিক আছে, কিন্তু আপনি তো নিজের ওয়াইফকে তো বিক্রি করে দিতে চাইছেন হিসাবে টাকা ইনকামের জন্য আপনার পবিত্র স্থানটাকেও ছাড়ছেন না এবং নগ্ন অবস্থায় ফেলে দিচ্ছেন, না নগ্ন অর্ধনগ্ন অবস্থায় একটা জায়গাকে ফেলে দিচ্ছেন। bankura জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র হচ্ছে শুশুনিয়া পাহাড়। সেই পর্যটন কেন্দ্রগুলিকে এই সব এই বিশ্বজিৎ বাউরির মতন নোংরা লোকেরা তাদের ওয়াইফকে নাচিয়ে টাকা ইনকামের জন্য এইসব করে বেড়াচ্ছেন। দয়া করে এটুকু বলছি যে এইসব জায়গাতে পবিত্র স্থানগুলোকে আপনারা অপবিত্র করে ফেলবেন না। আর যদি দম থাকতো আপনাই আপনার ওয়াইফকে দিনের বেলায় নাচাতে পারতেন, দেখতেন ওখানকার লোকের বা যারা পর্যটক তাদের কি রিয়াকশনটা দেয় আপনাদের উপর। লজ্জা লাগে না আপনাদের? নিজের ওয়াইফকে মাঠে নামিয়ে দিয়েছেন, ছ্যাবলামও পেয়েছেন ফেসবুকটাকে। কি ভেবেছেন আপনি যেদিকে এটা না শুশুনিয়া পাহাড়টা নাচানাচির জায়গা, হ্যাঁ নাচানাচির জায়গা, কিন্তু ভালো যে এক শুশুনিয়া পাহাড়টা নিশ্চয়ই নাচানাচির জায়গা, শুশুনিয়া পাহাড় একটা সাংস্কৃতিক জায়গা, কিন্তু সাংস্কৃতিক জায়গাটাকে টাকে আপনার অসাংস্কৃতিক করে ফেলছেন। যে আমার ভিডিওতে আপনি কমপ্লেন ঠুকবেন, কোনো অসুবিধা নেই ভাই, আমার কোনো কিচ্ছু যায় আসে না। আমি ফেসবুক থেকে ইনকামের জন্য নামিনি।
আমার ফেসবুক থেকে না ইনকাম হলেও আমার চলবে, আপনার ফলোয়ার সংখ্যাটা বেশি, এ নোংরা মানুষ তো এন্টারটেনমেন্ট দিতে যায় না, তো সেই এন্টারটেনমেন্ট জায়গাটা হচ্ছে আপনারা। যদি দম থাকে আরেকবার নেচে দেখাবেন, বাকিটা বুঝে নেব। আর আপনার যদি এটাও দম থাকে যে হ্যাঁ কমেন্টের রিপ্লাইটা দিই, দেখছি, অসুবিধা নেই। আমাদের তো susunia গ্রামের সহ বেশ কিছু কমেন্ট দিয়েছেন এটাকে যে কেন পবিত্র স্থানটাকে অপবিত্র করেছেন। আরে ভাই, এটুকু জিনিসটা বুঝুন দয়া করে। ফেসবুকটাকে তো নোংরামোর জায়গাতে নামাতে নামাতে আমি আপনি আপনার ওয়াইফকেও নোংরামো করে ফেলেছেন। টাকা ইনকামের জন্য এতটা নোংরামো করবেন না, টাকা অনেক কষ্টে আসে। আমি জানি না আপনি কি করেন, যে ফেসবুকটাকে মনে হয় আপনি এভাবে ইউজ করেন এবং রিল বানান আর মাঝখানে ওই দু চার পয়সা যেটা হয়, অবস্থাটা সেই জায়গাতে নিয়ে চলুন যেখানে আপনাকে সম্মান করবে। সম্মানের জায়গাতে তো রাখেননি আশা করি। আমার bankuraতে জন্মেছেন বুড়ো চণ্ডীদাস, আমার bankuraতে জন্মেছেন রামকিঙ্কর বেজ। এই bankuraতে বিভিন্ন ঘোরার জায়গা আছে, আছে মুকুটমণিপুর, আছে susunia পাহাড়, আছে বিহারীনাথ পাহাড়, আরও কত কি। যে জায়গাটার ইতিহাস বলতে গেলে হয়তো দিনের পর দিন শেষ হয়ে যাবে, লেখার পাতা শেষ হয়ে যাবে, আর আপনারা নোংরামো করে সেই জায়গাটা খুঁজিয়ে দিচ্ছেন। আপনারও তো বাড়ি purulia জেলার আদ্রার কাছাকাছি কোনো একটা জায়গাতে, আপনি সেই জায়গাটা ঘুচিয়ে দিচ্ছেন। আপনার purulia জেলাও তো কম সৌন্দর্যে ভরা নেই। অযোধ্যা পাহাড় থেকে শুরু করে জয়চণ্ডী পাহাড়, আর কত কি বলবো। আপনার purulia জেলায় বিশেষ প্রতিভা একজনকার নাম না করলেই নয়, তিনি হচ্ছেন অরূপ রাহা, যিনি একটা সময় ভারতীয় এয়ার চিফ মার্শাল ছিলেন। তাদের নামটাকে বদনাম করে দিচ্ছেন। একটু নিজেদেরকে বিবেকে লাগান, একটু নিজেদেরকে লজ্জা লাগান যে আমি কি করছি সেটা ঠিক নাকি সেটা ভুল। মূর্খামির একটা সীমা থাকে বস। bankura purulia বহুত শান্ত জায়গা, সেই শান্ত জায়গাটাকে আপনাদের মতন মূর্খ এবং নোংরা লোকগুলোই অশান্ত করে ফেলছেন। এবং এইগুলো নিয়ে যখন ট্রোল হচ্ছে তখন আপনারা মুখ বুজে সহ্য করছেন। বিশ্বজিৎ বাবু বাউরি, আপনাকে আমি আরও বলছি, প্রোফাইলের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। আমি যখন দেখি ভিডিওটা তখন খুব ক্ষিপ্ত হই, শুধু আমি নই, প্রত্যেকেই ক্ষিপ্ত হয়।
একটা কথা আছে না বাংলায়, লাজ লজ্জে ভয় তিন থাকতে লয়। কথাটা একেবারে ঠিক, আপনার এই তিনটে নেই। মানুষের পিত্তি বলে একটা জিনিস আছে, সেই পিত্তিটাও আপনার কাছে নেই। আপনি নিজের ওয়াইফকে নামিয়ে দিয়েছেন কোথায় না একেবারে ডাউনে। যাক, অনেক কথাই বললাম, কিন্তু অবশেষে একটাই কথা বলি, এসব নোংরামো করার সাহস আর দেখাবেন না। আমি ফেসবুকে কিছুদিন আগে মিট আপ নিয়ে গর্জে উঠেছিলাম, আজকে এটা নিয়ে গর্জে উঠলাম। আর যদি এইরকম আমি আরও দেখি, আরও বেশ কিছু কথা বলবো, ছেড়ে কথা বলবো না।